আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি shakib khan সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ইতিমধ্যেই জানেন যে shakib khan বর্তমানে এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছে যে shakib khanকে সরানোর জন্য অনেকেই কিন্তু প্ল্যানিং করছেন, অনেকেই কিন্তু প্ল্যানিং করে এর আগেও বহুবার ব্যর্থ হয়েছেন যে shakib khanকে চেয়েছিলেন মিডিয়া জগৎ থেকে সরিয়ে দেওয়ার জন্য। ইতিমধ্যেই shakib khanের আরও একটি নিউজ বেশি বেশি ভাইরাল হচ্ছে যে shakib khanকে আবারও চেষ্টা করছে যে shakib khanকে সরিয়ে দেওয়ার জন্য, এবং শুধু সরিয়ে দেওয়ার জন্য না, মিডিয়া থেকে না, শুধু এই পৃথিবীর থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে কারা হতে পারে, কারা এ ধরনের কাজটি করতে পারে। আমি বলবো যে shakib khanের যে ভক্তরা আছেন তারা যেভাবে প্রতিবাদ শুরু করছে বা সরকারের কাছে যেভাবে আবেদন শুরু করছে যে shakib khanের নিরাপত্তার ব্যবস্থা করা হোক, আমি একজন সাকিবিয়ান ভক্ত হিসেবে বা সাকিবিয়ান হিসেবে আমরা বলবো যে shakib khan একটি দেশি সম্পদ, যাকে বলা হয় একটি দেশি সম্পদ। কারণ এই যে সুপারস্টার, যেমন আমি আমি যদি বলি যে সালমান খান বলেন, শাহরুখ খান বলেন বা আমির খান বলেন, এদের কিন্তু নিরাপত্তা দিচ্ছে সরকার, নিরাপত্তা দিচ্ছে এবং এদের কিন্তু অনেকগুলো বডিগার্ড থাকে। টোটাল কথা হচ্ছে যে এই যে সুপারস্টার বা সেলিব্রিটিদের কিন্তু নিরাপত্তার ব্যবস্থা করছে সরকার। তো shakib khan কিন্তু বাংলাদেশের বর্তমান সময়ের একজন মেগাস্টার এবং shakib khanের উপরে এখন পর্যন্ত এমন কোনো নায়ক বাংলাদেশে আবিষ্কার হননি বর্তমানে। আমি আবারও বলছি যে বর্তমানে shakib khanের উপরে আর কোনো স্টার বাংলাদেশে নেই। শুধু বাংলাদেশ কেন, আপনি যদি কলকাতাতে যান বা ইন্ডিয়াতে যান তাও কিন্তু পাবেন না shakib khanের মতো এমন একজন স্টার। তাই আমি বলবো যে সরকারের সরকারের সরকারকে উদ্দেশ্য করে বলবো যে shakib khanের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হোক। তো আমি এই তথ্যটি পেয়েছি যে তাবিজ ফারুক নামের একজন শিল্পী, আপনারা অনেকেই জানেন যে এই শিল্পীর কিন্তু অনেক চমৎকার চমৎকার বেশ কিছু গান উপহার দিয়েছেন তিনি। তিনি একটি পোস্ট করছেন যে shakib khan আজ হোক দুই মাস পরে হোক shakib khanকে সরিয়ে দেওয়ার প্ল্যানিং চলছে। হয়তোবা তিনি এমন এমন কিছু ক্লু পেয়েছে বা এমন কিছু তথ্য তিনি পেয়েছেন যার কারণে তিনি শেয়ার করছেন। তো আমরা সাকিবিয়ান হিসেবে আমরা আবারও বলবো যে সরকার যেন এর ব্যবস্থা নিতে পারে বা shakib khanের যে নিরাপত্তার জন্য যা যা দরকার সেগুলো যেন সরকার করে থাকেন। দুই হাজার ষোলো সালে আপনারা দেখেছেন যে shakib khanের যখন তার সিনেমাটি বের হয়েছে, শিকারি সিনেমাটি যখন বের হয়েছে, তখনও কিন্তু shakib khanকে হত্যা করার জন্য বা shakib khanকে মিডিয়া থেকে সরানোর জন্য অনেক ধরনের চেষ্টা করেছিল। আমরা শুনেছিলাম তখন কিন্তু তিন থেকে চার কোটি টাকা পর্যন্ত বাজেট করা হয়েছিল shakib khanকে সরিয়ে দেওয়ার জন্য। তারপরেও কিন্তু সাকিবিয়ানরা সাকিবিয়ানরা থাকার কারণে হয়তোবা তারা ব্যর্থ হয়েছে। তো আপনারা জানেন যে shakib khan এখন বর্তমান সময়ে এমন একটি লেভেলে পৌঁছে গিয়েছেন যেখান থেকে আসলে নামানো পসিবল না, নামানো অতটা সহজ না। যার কারণে তারা চাচ্ছে যে shakib khan যদি সিনেমাতে থাকে বা shakib khan যদি মিডিয়াতে কাজ করে, অন্যান্য যে প্রযোজক বলেন বা পরিচালক বলেন বা অন্যান্য যে বর্তমানে নায়ক নায়িকারা বলেন, এরা কিন্তু কেউই কিন্তু শাকিব খানকে ডিঙিয়ে কিন্তু উপরে উঠতে পারবে না। তাই তারা চেষ্টা করছে শাকিব খানকে সরিয়ে দেওয়ার জন্য, শাকিব খানকে মিডিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। আপনারা অনেকেই জানেন বিষয়টি। আর শাকিব খান সম্পর্কে যদি আমি বলতে চাই, শাকিব খানের সাকিবিয়ান, যাদেরকে বলা হয় সাকিবিয়ান, এই সাকিবিয়ানরা কিন্তু চুপ থাকবে না। এখন পর্যন্ত কিন্তু সাকিবিয়ানরা মাঠে নেমেছে এবং গতকালকে আমি দেখেছি তারা সংবাদ সম্মেলন ডেকেছে এবং সেখানে কিন্তু শাকিব খানের এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছে। তো শাকিব খানের যদি কিছু হয় তারা কিন্তু চুপ থাকবে না। বাংলাদেশে এমন কিছু ঘটবে যেটা আসলে এর আগে কেউ আশা করেনি। তাই আমি বলবো যে অযথা কোনোরকম কোনো অনিয়ম, কোনোরকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে যেন শাকিব খানকে যেন নিরাপত্তা নিরাপত্তার ব্যবস্থা করেন, বাংলাদেশ সরকার যেন শাকিব খানের নিরাপত্তার ব্যবস্থা করেন। তো সাকিবিয়ানরা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের প্রিয় নায়কের বিরুদ্ধে যেই বর্তমানে যে প্ল্যানিং চলছে, এই বিষয়টি সম্পর্কে আপনি কি বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।